দুর্গাপুর বাজারে উচ্ছেদ অভিযানে নামল দুর্গাপুর পৌরসভা। গত 1 থেকে দেড় মাস আগে পৌরসভা থেকে দোকানদারদের বলা হয়েছিল ড্রেন থেকে ড্রেন খালি রাখার জন্য, কিন্তু অনেক দোকানদার ড্রেনের ওপর অবৈধ নির্মাণ ও সিঁড়ি তৈরি করে নিয়েছিল। গত মঙ্গলবারও এসে পৌরসভা থেকে বলে দেওয়া হয়েছিল ড্রেন খালি রাখার জন্য। ড্রেনের ওপরে যে দোকানদারেরা অবৈধভাবে নির্মাণ করেছে তাদের অবৈধ নির্মাণ ভাঙল দুর্গাপুর পৌরসভা।
কাকা, দেখি কাকা।
আমাদের ওই সাইডে যেমন ভাঙা হলো, এই সাইডে যেমন ভাঙে, আর পুরো যেন রাস্তা ক্লিয়ার করে দেয় ড্রেনটা। আমাদের যেমন ভেঙেছে, সেরকম সবার গোটা বাজারে যেমন ভাঙা হয়। পরিষ্কার কথা আমাদের। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বেশ ভাবে ভাঙা হচ্ছে তো, বড় দোকানগুলো ভাঙা হচ্ছে।
হ্যাঁ? তবে যখন ভাঙা হবে তো সবারই ভাঙা হবে। আমাদের যেমন ভাঙা হয়েছে, বড় বড় ভিআইপি দোকানগুলো আছে, সেইগুলো ড্রেনগুলো যেন ক্লিয়ার করা হয়।
এটা উচ্ছেদ অভিযান, এটা হচ্ছে দুর্গাপুর বাজার, দুর্গাপুর 1। এখানে বলা হয়েছিল আমাদের যে ড্রেন থেকে ড্রেন পরিষ্কার খালি রাখার জন্য, কারণ আমাদের যে ড্রেনের ওপর থেকে প্রত্যেকে কনস্ট্রাকশন করে দিয়েছে, কেউ সিঁড়ির ধাপ করে নিয়েছে, ফলে আমাদের বৃষ্টি হলে জলগুলো ড্রেনের মধ্যে যায় না। এই জন্যই বলা হয়েছিল ড্রেন থেকে ড্রেন ক্লিয়ার করা। এটা আমাদের প্রায় দেড় মাস সময় দিয়েছিল, 1 মাস দেড় মাস সময় দেওয়া হয়েছিল এবং আমরা গত পরশু এসেও উনাদের বলে দিয়ে গেছি। আজকে সে সবাই সরিয়ে নিয়েছেন। আমাদের যেটুকু কনস্ট্রাকশন আছে এখনও যারা সরাতে পারেনি, আমরা সেইগুলো ফাঁকা করে দিচ্ছি। না না, কোনো বাধা নেই, সবাই সহযোগিতা করেছে। তো দোকানে অভিযোগ হচ্ছে, যেহেতু আমাকে একটা সাইড থেকে কাজ করে আসতে হয়, আমরা তো পারি না যে মাঝখান থেকে শুরু করতে। আজকে যে ধার থেকে শুরু করা হয়েছে, দেখবেন মোড়ের মাথার যে দোকানগুলো ছিল সেগুলো ফাঁকা করে দেওয়া হয়েছে, এপার ওপার পরিষ্কার হয়ে গেছে, রাস্তাটা দেখা যাচ্ছে। এইভাবে পথে আমাদের পুরো একদম স্টেশন পর্যন্ত, Hattala road, station road, TNA road সবগুলোই পরিষ্কার করা হবে।
যারা বড় বড় দোকানদার আছে,
প্রত্যেকটা দোকানে ড্রেন পর্যন্ত ক্লিয়ার করে দেওয়া হবে।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।